আপনারা কিন্তু বাদন ডক্টর সেট পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচচল্লিশ টাকা।
হ্যাঁ, একবারে ঠান্ডা।
ঠান্ডা
এটার দাম হলো অনলি একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো কোনো ধরনের যদি দেশি মাল, সেক্ষেত্রে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমরা চেঞ্জ দিই। মোটামুটি আপনার অনেক বাতাস বাতাসও ভালো, আপনার চুরানব্বই টাকা অনলি পঁচানব্বই টাকা।
ভালো চলতেছে, বাতাসও ভালো। দেখেন অনলি পঁচানব্বই টাকা।
প্রত্যেকটা চাপ দিলেই বাতাস হবে, ডিজাইন হবে, এক একটা এক এক ক্যাটাগরি, এক একটা এক এক ক্যাটাগরি, এভাবে আট থেকে দশটা ডিজাইন দেওয়া যাবে।
আর চাপ দিন আট থেকে দশটা আছে, দশটা ডিজাইন।
চাপ দিলে পানি বের হবে, আর এভাবে ঘুরাইলে বাতাস হবে।
আচ্ছা ওয়াও, ছাড়লে উঠবে, জায়গা যেহেতু অল্প সেক্ষেত্রে আসলে দেখাইতে পারতাছি না।
এখন উঠবে, হ্যাঁ ছেঁড়া দিলে উঠবে, হ্যাঁ ছেঁড়া দিলে উঠবে, ছেঁড়া দিলে উঠবে।
ওয়াও ভাই রে ভাই, ছাইরা দিলে উঠবে। আর এগুলোর প্রাইস নিচ্ছেন কত করে ভাই?
এটা আপনার হেলিকপ্টার আছে, এটা হলো আপনার দুইশো চল্লিশ টাকা, দুইশো।
আর কি দুইশো চল্লিশ টাকা অনলি। আচ্ছা অনেক দূর যাবে আর কি।
হ্যাঁ অনেক দূর যাবে, অন্তত বিশ থেকে তিরিশ ফিট যাবে। এই যে পানি বলগুলো, এই যে পানি বলগুলো, এই সমস্ত আইটেমগুলো খুব রানিং মাল।
আচ্ছা এগুলো চলে লাইট সহকারে চলে।
এটা আছে আপনার আটচল্লিশ টাকা, আটচল্লিশ অনলি।
আটচল্লিশ টাকা
এটা আপনার হলো অনলি পাঁচচল্লিশ টাকা, অনলি পাঁচচল্লিশ।
অনলি, পাঁচচল্লিশ টাকা করে পাবেন।
হ্যাঁ এই যে চল্লিশ টাকা, অনলি চল্লিশ টাকা।
ওয়াও চল্লিশ টাকা অনলি,
এই যে অনলি এটা আছে আপনার পঁচাত্তর টাকা, এটা আছে আপনার আশি টাকা, এটা আছে আপনার আশি টাকা।
পঁচাত্তর টাকা, আশি টাকা, আশি টাকা করে
তো মালগুলো অনলি আপনার পঞ্চান্ন টাকা অনলি।
অনলি, পঞ্চান্ন টাকা।
হলো এটার নাম হলো গরিবের এসি।
গরিবের এসি।
হ্যাঁ গাম আছে ঝর্ণা, ঝর্ণা বাবল গাম, এটা আপনার হলো পঁচিশ টাকা পিস।
হ্যাঁ হুম হুম পঁচিশ টাকা,
আপনার হলো সাতান্ন টাকা পিস, শুধু সাতান্ন।
সাতান্ন টাকা পিস।
এই যেগুলো মডেল আছে, এটা একশো পিসের, একশো পিস বলাও যেটা আপনার হলো এটা রানিং আইটেম আপনার হলো এটা, এটা হলো বাষট্টি টাকা পিস।
হুম হুম লেজার লাইটগুলো কত করে বিক্রি করে? আচ্ছা গাড়ির সেট আছে অনলি বাষট্টি টাকা।
যারা বাচ্চারা খেলে, তো তা আমরা খেলি না, আমাদের বাচ্চাদের মহিলাদের স্কুল ব্যাগে লাগায় এই জিনিসগুলো।
বল গেম বাচ্চারা খেলে। আচ্ছা হ্যাঁ স্কুল ব্যাগে লাগানোর জন্য।
এই জিনিসগুলো খুব খুবই খুবই চলে।
আচ্ছা এই ব্যাগগুলো কত করে নিচ্ছেন ভাই?
দশ টাকা, একশো দশ টাকা বা হ্যাঁ একশো আশি টাকা এটাও আছে, একশো পাঁচ টাকা, একশো একশো ষাট টাকা, একশো পঞ্চাশ টাকা ডজন।
একশো দশ টাকা। ফিশিং গেম আছে একশো আশি টাকা। পিয়ানো আছে একশো পঞ্চাশ টাকা ডজন,
এটা আছে আপনার সত্তর টাকা চার্জার সিস্টেম গাড়ি।
চারশো সত্তর টাকা। এগুলোর প্রাইস কত করে ভাই? চায়না খুব রানিং চলে।
এটা মালটা খুব ভালো চলে, মালটা খুবই রানিং করে।
হুম হুম
এইটা হলো আপনার অনলি বাষট্টি টাকা, বাষট্টি টাকা।
অনলি বাষট্টি টাকা।
এই যে ঢোলটা আছে, ঢোলটা হলো পঁয়ষট্টি টাকা। মালটা এটা একটু বেশি চলে।
পাতাটা বেশি চলে আর কি।
হ্যাঁ
এটা দেখাই সাইডটা দেখেন, বিশাল বড় গাড়ি। হুন্ডা দেখেন বিশাল বড়, একশো নব্বই টাকা হুন্ডা রয়েছে। হাত পাখা এগুলো কত করে বিক্রি করতেছেন ভাই? শোনা আছে কিনা বিক্রি করে না,
খুচরা তো আমরা তেমন একটা বিক্রি করি না, তারপরে যদি কেউ আসে তাকে ফেরাইও না।
ফেরা দেবো না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য হোলসেল আরেকটি ভিডিও নিয়ে চলে আসছি। যারা মূলত হোলসেলে বিভিন্ন ধরনের খেলনা আইটেম নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি হবে খুবই হেল্পফুল। তো আমরা সেই সন্ধানে আজকে চলে আসছি বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট চকবাজার। আর চকবাজারে যে শপটাতে অবস্থান করছি শপটার নাম হচ্ছে আপনার রনি স্টোর। আর রনি স্টোরে আসলে আপনারা বিভিন্ন ধরনের খেলনাগুলো, চায়না আইটেমগুলো একদম হোলসেল রেটে পেয়ে যাবেন। যারা এখান থেকে চায়না আইটেমগুলো নিয়ে বিভিন্ন অনলাইন এবং অফলাইনে বিজনেস করতে চান তাদের জন্য আজকের ভিডিও হবে খুবই হেল্পফুল। তো আজকে আমরা সরাসরি কথা বলবো এই কোম্পানির ওনার রনি ভাইয়ের সাথে। তা আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। তো মাশাআল্লাহ আপনার শপে হিউজ, আমার মনে হয় গয়না আমি শেষ করতে পারবো না, আর ভিডিও তো দেখার তো পরের হিসাব, এতগুলো দেখা শেষ করতে পারবো না। তো যতটুকু পারবো আজকে দেখাবো দর্শকদের। আপনারা তো মূলত হোলসেলে বিক্রি করেন নাকি ভাইয়া?
জি, আমরা সারা বাংলাদেশে আমরা হোলসেল বিক্রি করি।
আচ্ছা
আমাদের যে কোনো গন্তব্য স্থানে মাল পৌঁছায় দেওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব।
আচ্ছা আচ্ছা,
এবং কি কোনো ধরনের যদি দেশি মাল সেক্ষেত্রে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমরা চেঞ্জ দিই, এবং কি চায়না মাল যেগুলো আছে চায়না মালও যদি সমস্যা দেয় যথাসম্ভব রিপেয়ারিং করে দেওয়ার চেষ্টা করি।
চেঞ্জ করে দেন। আচ্ছা, রিপেয়ারিং করার চেষ্টা করে। তো আসলে বুঝতে পারতেছেন ভাইয়ের এখানে কয়েক হাজার মর কাছাকাছি আপনার মনে করেন মডেল হবে। নতুন নতুন তো ডিজাইন সবসময় আসে নাকি?
জি জি, নিত্য নতুন ডিজাইন বর্তমানে অ্যাভেলেবেল আসে যায় আসে যায়, এভাবেই তো ব্যবসার সিস্টেম এটাই, এক এক সময় এক একটা কালেকশন চলে আর কি।
আসে যা আসে এরকম হইতে থাকে। আচ্ছা ভাই, তাহলে আজকে আমাদের দর্শকদের জন্য কোনটা দিয়ে শুরু করবেন, কি কি আছে দেখাবেন আর কি?
দর্শকদের জন্য বর্তমান বাজারের যে হিট মাল বর্তমানে হলো চার্জার ফ্যান, চার্জার ফ্যান, চাপ ফ্যান, এই যে আইটেমগুলা, এই যে এইটি এইটি এগুলা এগুলা মোটামুটি আপনার অনেক বাতাস, বাতাসও ভালো, এমনি চলেও ভালো।
চার্জার ফ্যান খুব চলতেছে। আচ্ছা, এই ফ্যানগুলা ভালো চলতেছে, বাতাসও ভালো, দেখেন ভালো স্পিডে ঘুরে, রিচার্জেবল।
হ্যাঁ, রিচার্জেবল। আপনার হলো দুইশো পাঁচচল্লিশ টাকা।
দুইশো পাঁচচল্লিশ টাকা, দুইটা সেম প্রাইস আর কি,
এমনি কার্টুন নিলে কার্টুন নিলে ধরা যাবে আপনার দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা করে ধরা যাবে।
হ্যাঁ, একই দাম দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এটার ভিতরে প্রত্যেকটার ভিতরে পাঁচটা করে কালার।
পাঁচটা করে কালার হবে।
হ্যাঁ, তারপরে বর্তমান বাজারে এই যে মালগুলো আছে, এই যে চাপ ফ্যানগুলো, এগুলা বাত এগুলো আপনার প্রত্যেকটা চাপ দিলেই বাতাস হবে, বাতাস হবে।
হুম হুম, চাপ ফ্যানগুলো, আচ্ছা চাপ চাপ দিলে বাতাস হবে।
এটা ডবল ডবল পাখা। এগুলা এগুলো আপনার হলো অনলি একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা।
মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। বিভিন্ন ডিজাইনের আছে এগুলা,
হ্যাঁ, এটার ভিতরে আপনার অন্তত এটার ভিতরে আপনার ডিজাইন হবে আট থেকে দশটা ডিজাইন হবে, এক একটা এক এক ক্যাটাগরি, এক একটা এক এক ক্যাটাগরি, এভাবে আট থেকে দশটা ডিজাইন দেওয়া যাবে।
আট থেকে দশটা আছে, দশটা ডিজাইন হবে,
আর এটার ভিতরে ছোট আছে, ছোট ছোট মালগুলো আছে, ছোট মালগুলো হলো আপনার পঁচানব্বই টাকা, অনলি পঁচানব্বই টাকা।
অনলি পঁচানব্বই টাকা।
এগুলোর এটা, হ্যাঁ, এটার ভিতরেও আপনার, এটার ভিতরে আপনার বর্তমান সিজনাল আইটেম, এটা সিজনাল আইটেম, এটা খুব ভালো চলে বর্তমানে, পঁচানব্বই টাকা, অনলি পঁচানব্বই টাকা পিস।
আচ্ছা, চাপ দিলে ঘুরবে আর কি। হুম, ভালো চলে। আছে অনলি পঁচানব্বই টাকা।
জি, এটিগুলো এই যে পঁচানব্বই টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আবার এই যে এসি ফ্যান আছে, এসি ফ্যান যদি নেন, এসি ফ্যান হলো আপনার আশি টাকা, অনলি আশি টাকা এসি ফ্যান। এটা আবার এটা আবার নিচে পানি ভরা যায়, পানি এখানে চাপ দিলে পানি পানি বের হবে,
আশি টাকা রেট। আচ্ছা, হুম হুম, আচ্ছা
এটা এখানে চাপ দিলে পানি বের হবে, আর এভাবে ঘুরাইলে বাতাস হবে, ভালো বাতাস।
আচ্ছা, ওয়াও ওয়াও, খুবই একদম ইউনিক আইটেম আর কি।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো বাতাস।
হুম,
আবার এই যে এটা আছে সেন্সর পরি, সেন্সর অ্যাঞ্জেল পরি, এটা আবার উড়ে।
সেন্সর করে আছে। আচ্ছা, এটা উড়ে?
জি জি, এটা আবার উড়ে সেন্সর পরি।
আচ্ছা আচ্ছা, এটা কি সত্যি সত্যি উড়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট উড়ে, হান্ড্রেড পার্সেন্ট উড়ে।
আচ্ছা, মানে পাখাগুলো আলাদা আলাদা লাগানো যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন, ওয়াও,
ছেড়ে দিলে এখন উড়বে।
ছাড়লে উড়বে, জায়গা যেহেতু অল্প সেক্ষেত্রে আসলে দেখাইতে পারতাছি না।
হ্যাঁ, ছেড়ে দিলে উড়বে।
ওয়াও, ভাই রে ভাই, ছাইরা দিলে উড়বে।
হ্যাঁ, ছেড়ে দিলে উড়বে, ছেড়ে দিলে উড়বে।
দেখেন খুবই চমৎকার জিনিস।
জিনিসটা খুবই আনকমন একটা জিনিস।
আচ্ছা, sensor system,
আপনার sensor system, sensor system, এটা নিচে হাত রাখলেই, নিচে হাত রাখলেই এটা হ্যাঁ ঘোরা শুরু করবে, ঘোরা শুরু করবে।
হ্যাঁ হ্যাঁ, ঘোরা শুরু করবে। আচ্ছা দেখেন খুবই ইউনিক কিন্তু। আর এগুলোর প্রাইস নিচ্ছেন কত করে ভাই?
এটা আপনার তিনশো টাকা, অনলি তিনশো টাকা।
তিনশো টাকা, অনলি তিনশো টাকা করে।
এটা সেন্সর সিস্টেম, এটা হ্যাঁ এক্সট্রা পাখাও আছে, এই যে দুটো এক্সট্রা পাখাও আছে, সমস্যা নেই।
আচ্ছা, এগুলোতে এক্সট্রা পাখাও থাকে নাকি সাথে? আচ্ছা, এক্সট্রা পাখাও আছে।
মালগুলো খুব রানিং মাল।
আচ্ছা আচ্ছা, তা বুঝতে পারছেন একদম ইউনিক আইটেম, মাত্র তিনশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম চায়না আইটেম মূলত আর কি। আর কোয়ালিটি খুবই ভালো আর কি।
হ্যাঁ, চায়না, ডাইরেক্ট চায়না।
আর হেলিকপ্টার কি আছে কিনা এগুলোর মধ্যে কোনো ধরনের?
হ্যাঁ, এটার ভিতরে এই যে রিমোট কন্ট্রোল হেলিকপ্টার আছে, রিমোট কন্ট্রোল হেলিকপ্টার আছে, এটা হলো আপনার দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা।
রিমোট কন্ট্রোল এগুলো উড়বে আর কি। দুইশো চল্লিশ টাকা অনলি, আকাশ উড়বে।
এটাও আকাশে উড়বে।
আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার অন্তত দশ, অন্তত চল্লিশ, তিরিশ থেকে চল্লিশ ফিট উঠবে এটা রিমোটে।
চল্লিশ থেকে ত্রিশ থেকে চল্লিশ।
হ্যাঁ, এটা আবার রিমোট ছাড়া আছে, রিমোট ছাড়া থাকবে, ওইটা হলো আপনার একশো পঁচাত্তর টাকা, রিমোট ছাড়াটা একশো পঁচাত্তর টাকা।
আচ্ছা, একশো পঁচাত্তর টাকা। আচ্ছা,
আবার এটা আছে, এটা হলো চারশো টাকা রিমোট সহ। এটা আবার ডান বাম হবে, ডান বাম হবে, এটা চারশো টাকা, অনলি চারশো টাকা।
রিমোট সহ চারশো টাকা। আচ্ছা, চারশো টাকা। আচ্ছা,
তারপরে এই যে একটা মাল আপনার নতুন আসছে, এই মালটা, এটা হ্যাঁ একবারেই আপডেট মাল।
নতুন, একদম নতুন লেটেস্ট,
এটা আপনার, এটা আপনার একটা মাল আছে আপনার তিন পিসেরটা হলো দুইশো, তিন পিসেরটা হলো দুইশো চল্লিশ টাকা। আর এটা বর্তমানে দুই পিসের মাল, এটা আকাশে উড়ে বিমানটা।
দুশো চল্লিশ, দুই পিসের। আচ্ছা, অনেক দূর যাবে আর কি।
হ্যাঁ, অনেক দূর যাবে, অন্তত বিশ থেকে তিরিশ ফিট যাবে। এই যে মারলাম জিনিসটা, মারলাম জিনিসটা, এই যে এভাবে অন্তত বিশ থেকে তিরিশ ফিট যাবে, দুইটা বিমান একসাথে যাবে।
আচ্ছা, হ্যাঁ, ও ওয়াও, দুইটা বিমান একসাথে যাবে,
হ্যাঁ, অনলি অনলি ষাট টাকা মাত্র, মাত্র ষাট টাকা পিস, দুইটা বিমান উড়বে।
মাত্র ষাট টাকা। চিন্তা করা যায়, খুবই ইউনিক একটা আইটেম।
খুবই রানিং মাল, বর্তমান বাজারে হিটের ভিতরে একটা অন্যতম আইটেম।
রানিং। আচ্ছা, মানে অনেক আইটেম তো আসলে হিট আইটেমগুলো মূলত আপনি দেখাতেন যেগুলো রানিং চলে আর কি সবচেয়ে।
হ্যাঁ হ্যাঁ, সব আইটেমগুলো তো দেখানো সম্ভব না। আর বিশেষ করে এই যে এই যে এই সমস্ত আইটেমগুলো, এই যে পানি বলগুলো, এই যে পানি বলগুলো, এই সমস্ত আইটেমগুলো খুব রানিং মাল।
হুম, এগুলো চলে লাইট সহকারে চলে। হুম হুম,
এই আইটেমগুলো খুব রানিং মাল। এটা হলো বর্তমান রেট ষাট টাকা। এই যে কাটা বল আছে, এটা আছে আপনার বাটি বল, এটা আছে আপনার হলো ছাপ্পান্ন টাকা।
ষাট টাকা করে। বাসি বল
এটা আছে আপনার, এটা আছে আপনার আটচল্লিশ টাকা, আটচল্লিশ, অনলি আটচল্লিশ টাকা।
ছাপ্পান্ন টাকা অনলি, আটচল্লিশ টাকা। আচ্ছা,
তারপরে এই যে বাসি বোতল, বাসি বোতল এটা আছে আপনার হলো বাষট্টি টাকা, অনলি বাষট্টি টাকা।
হুম, বাষট্টি টাকা, বাষট্টি।
দুই তিনটা কালার হয়। এই যে ডিম ঝুড়ি, লাইট জ্বলবে,
আর দুই তিনটা কালার। ওয়াও ভাই, খুবই সুন্দর লাগতেছে। এগুলো কত করে বিক্রি করতেছে?
একালি ডিম আছে, আবার ঝুড়ি আছে।
এখানে রিমস।
হ্যাঁ, একালি ডিম সহ ঝুড়ি।
আচ্ছা,
এটা আপনার হলো অনলি পাঁচচল্লিশ টাকা, অনলি পাঁচচল্লিশ টাকা।
অনলি পাঁচচল্লিশ টাকা করে পাবেন।
মালটা খুব রানিং মাল।
হুম, হেরিকেন।
এই যে এটা আছে হেরিকেন, হেরিকেন আছে, এটারও কালার আছে।
আচ্ছা, কালার হবে।
হ্যাঁ, এই যে চল্লিশ টাকা, অনলি চল্লিশ টাকা পিস, শুধু চল্লিশ টাকা পিস।
ওয়াও, চল্লিশ টাকা অনলি, চল্লিশ টাকা করে পিস পড়বে। আচ্ছা আচ্ছা,
মালটা খুব বর্তমান বাজারে খুব হিট পাচ্ছে, খুবই চলতেছে, হিট মাল।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এই ম্যাগনেটগুলো দেখো তো, ম্যাগনেটগুলো, এই যে ম্যাগনেট বর্তমান বাজারে হ্যাঁ হ্যাঁ অনেক অনেক চলে মালগুলো।
আচ্ছা আচ্ছা, অনলাইনে হিউজ চলে এগুলো আর কি, অনেক চলে।
আপনার এই যে অনলি এটা আছে আপনার পঁচাত্তর টাকা, এটা আছে আপনার আশি টাকা, এটা আছে আপনার আশি টাকা।
পঁচাত্তর টাকা, আশি টাকা, আশি টাকা করে।
তো মালগুলো খুবই রানিং মাল, যেটা না দেখালেই নয়। বর্তমান বাজার চাপ দিলে লেগে যাবে।
হুম,
এই যে এসি, একবারে ঠান্ডা।
হ, ঠান্ডা। <laughs> কি জিনিস, খুব সুন্দর জিনিস,
হ্যাঁ, এসি আপনার, এটা হলো, এটার নাম হলো গরিবের এসি।
গরিবের এসি। আচ্ছা, আমি একটু হাতটা সামনে রেখে দেখি।
হ্যাঁ, গরিবের এসি। হ্যাঁ, ভালো ঠান্ডা, হ্যাঁ হ্যাঁ, এটা পানি, পানিকে আপনার বাষ্প করে ছাড়ে তো খুব ভালো লাগে আর কি জিনিসটা।
ও ভালো, কিন্তু ভালো একটা আলাদা একটা ফিল পাইবেন আর কি, বাষ্প করে ছাড়ে। এটাদের ভিতরে যদি কেউ ভাই পারফিউম টাইপের দেয় দিয়ে দেয় তাহলে কি হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি পারফিউম দেন আর যাই দেন দিতে পারেন, আপনি যা খুশি তাই দিতে পারেন।
সেটা ইউজ করতে পারবে। হুম, দিতে পারবেন। আচ্ছা,
হ্যাঁ, এটা, এটার দাম হলো অনলি একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা আপনার এসি।
মাত্র একশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, একশো পঞ্চাশ টাকা এসি।
জি
আপনারা এগুলো কিন্তু নিতে পারবেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে।
হ্যাঁ,
আর এগুলো তো হোলসেল প্রাইসই বলতেছেন মূলত আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, হোলসেল প্রাইস।
আর কেউ যদি ভাই সরাসরি শপে এসে যায়, যদি খুচরা চায় দেওয়া যায় কিনা আর কি, অপশন আছে কিনা?
খুচরা তো আমরা তেমন একটা বিক্রি করি না, তারপরে যদি কেউ আসে তাকে ফেরাইও না, মানে আর কি, হ্যাঁ যতটুকু সম্ভব দেওয়ার চেষ্টা রাখি আর কি।
বিক্রি করে না, ফেরা দেবো না আর কি। তো অল্প কিছু বেশি পড়বে হোলসেল থেকে।
কিন্তু ওইভাবে পাইকারি দামে তো আর খুচরা বিক্রি করি না, হয়তো একটু পাঁচ টাকা দশ টাকা এদিক ওদিক করে আর কি বিক্রি করা হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, পসিবল করে দেওয়া যায়।
মানে এই যে পঞ্চাশ পিসের বল হাউস আছে, এটা একশো পিসের বল হাউস আছে,
পঞ্চাশ পিসের বল। আচ্ছা, পঞ্চাশ পিসের গুলার প্রাইস কত নিচ্ছেন?
পঞ্চাশ পিসেরটা এটা বল হাউস, এটার ভিতরে অনেকগুলো মডেল আছে, এটা একশো পিসের, একশো পিস বল হাউস, এটা আপনার হলো ইয়া সাতশো নব্বই টাকা, সাতশো নব্বই টাকা।
হুম হুম সাতশো নব্বই টাকা।
আর এটা যদি পঞ্চাশ পিসের নেন, পঞ্চাশ পিসেরটা দেখা যায় ওই যে পঞ্চাশ পিসেরটা নিচে আছে, পঞ্চাশ পিসেরটা ধরা যাবে হলো আপনার চারশো আশি টাকা, চারশো চারশো আশি টাকা।
হুম হুম চারশো আশি টাকা ধরা যাবে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আর কি কি খেলনা দেখাবেন একটু দর্শকদের? হিউজ খেলনা আছে তো।
খেলনার জগতে তো আমাদের আইটেম অনেক অনেক আইটেম, যা আমাদের মানে হ্যাঁ এগুলা সব দেশি খেলনা, ওই যে রেখে যেগুলো আছে ওইগুলো চায়নাও আছে, দেশিও আছে, এটা মিক্স করা আছে।
হুম, এগুলো তো দেশি খেলনা নাকি মূলত আর কি? চায়না আইটেম। আচ্ছা আচ্ছা, মিক্সড করা আছে।
আর এই সাইডেও যা আছে এটা এগুলো দেশি, এগুলো দেশি পণ্য, এগুলো বিভিন্ন ধরনের আইটেম আছে।
আচ্ছা, দেশি পণ্য।
এই যে কাঁকড়াটা আছে, কাঁকড়াটা নতুন আসছে, অনলি পঞ্চান্ন টাকা পিস, পঞ্চান্ন টাকা পিস।
আচ্ছা, পঞ্চান্ন টাকা পিস হলে।
হ্যাঁ, এই যে লোগোটা আছে, এটা আছে আপনার এলো সাতান্ন টাকা পিস, শুধু সাতান্ন।
আচ্ছা আচ্ছা, হুম হুম সাতান্ন টাকা পিস।
এই যে বাবুল গাম আছে, ঝর্ণা, ঝর্ণা বাবুল গাম, এটা আপনার হলো পঁচিশ টাকা পিস, খুব রানিং মাল, ফুকনা ফুলের পঁচিশ টাকা পিস।
আচ্ছা, হুম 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 পঁচিশ টাকা পিস অনলি। আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা,
এই যে সুতো হাঁসটা আছে, এটা হলো আপনার ষাট টাকা পিস।
ষাট টাকা পিস।
হ্যাঁ, এটা ষাট টাকা পিস।
আচ্ছা, পাতা মালগুলো, পাতা কিচেন আছে বাচ্চাদের জন্য, পাতা কিচেন
তারপরে যে পাতা মালগুলো আছে, পাতা কিচেন আছে, এই যে এই যে পাতা কিচেনটা নিতে পারেন। এই যে পাতা কিচেনটা হলো আপনার অনলি অনলি আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা অনলি পাতা কিচেন।
জি, আটচল্লিশ টাকা। এটার ভিতরে ডাক্তার সেট আছে,
আচ্ছা, ডাক্তার সেট আছে, ডাক্তার সেট আছে।
এই যে আপনার ডাক্তার সেট আছে, বড় আছে, ডাক্তার সেট ছোট আছে।
হুম হুম
এই যে ডাক্তার সেট ছোট, এই যে ছোট ডাক্তার সেট আছে, এটা হলো আপনার অনলি বিয়াল ইয়া পাঁচচল্লিশ টাকা ধরা যাবে, পাঁচচল্লিশ টাকা, হ্যাঁ অনলি পাঁচচল্লিশ টাকা,
অনলি পাঁচচল্লিশ টাকা ধরা যাবে। আপনার কিন্তু বাদন ডক্টর সেট পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচচল্লিশ টাকা।
হ্যাঁ মাত্র পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা ঠিক আছে। তো এগুলো কিন্তু একদম হোলসেল রেট কিন্তু ভাই, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। তো এই প্রাইসে আপনারা যারা একটা দোকানে আসলে দেখা যাচ্ছে যে সব আইটেমই পেয়ে যাবেন, হিউজ আইটেম, আসলে দেখানো সম্ভব নয় তো।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। এই যে একটা ফ্যান আছে, এটা লুজ ফ্যানটা দাও।
আচ্ছা দেখেন এরকম এরকম ডজন আকারে থাকবে, ডজন আকারে নিতে পারবে।
এই যে একটা ফ্যান আছে, হ্যাঁ হ্যাঁ, এটা একদম কালার আছে, বিভিন্ন ধরনের কালার আছে, কালার মিলিয়ে নিতে পারেন।
হুম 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 অনলি পঞ্চান্ন টাকা।
অনলি আপনার পঞ্চান্ন টাকা, অনলি পঞ্চান্ন টাকা।
আচ্ছা চাপেন, দেখেন ভাই চুলও কিন্তু উঠতেছে, পঞ্চান্ন টাকা অনলি।
বাতাস অনেক ভালো বাতাস আছে, অনলি পঞ্চান্ন টাকা। হ্যাঁ অনলি পঞ্চান্ন টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো তো হিউজ স্লাইম আছে বিভিন্ন, হুম হিউজ স্টক রয়েছে স্লাইম।
হ্যাঁ স্লাইম আছে, এই যে স্লাইম, বিভিন্ন ধরনের স্লাইম আছে, স্লাইমগুলো খুব ভালো চলে। লেজার লাইট, এটা খুব একটা রানিং আইটেম আপনার হলো, এটা হলো আপনার চারশো তিরিশ টাকা ডজন, বারো পিস চারশো তিরিশ টাকা।
হুম হুম লেজার লাইটগুলো কত করে বিক্রি করতেছে ভাই? চারশো তিরিশ টাকা ডজন
সেক্ষেত্রে আপনার চারশো তিরিশ টাকা হলে চারশো তিরিশ ভাগ বারো,
পার পিস। হুম হুম
এখানে আসলে আপনার পঁয়ত্রিশ টাকা তিরাশি পয়সা।
পঁয়ত্রিশ টাকা পার পিস।
হ্যাঁ, এটা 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 হলো আপনার torch light, torch light, D J light, আবার গোলাপ লেজার, লেজার লাইট সহ অনলি অনলি পঁয়ত্রিশ টাকা।
হুম, গোলাপ লেজার সবগুলোই থাকবে পঁয়ত্রিশ টাকার মধ্যে। পঁয়ত্রিশ। তাদের পিস্তল রয়েছে এখানে ছোটদের খেলার জন্য, মিনি রাবার গান, রাবার গান রয়েছে।
হ্যাঁ, বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের আইটেম আছে। তারপরে আপনার এই যে তিন পিসের গাড়িটা আছে, এই গাড়ি এই গাড়িটা হলো আপনার বাষট্টি টাকা।
এগুলো কত করে সেট? বাষট্টি টাকা অনলি।
হ্যাঁ, এটা হলো বাষট্টি টাকা পিস।
আচ্ছা, গাড়ির সেট আছে অনলি বাষট্টি টাকা। হুম হুম। তারপরে এখানে আপনার কিছু ধরনের খেলনাও রয়েছে, এই যে যারা এগুলো চাচ্ছেন এগুলো অভাব নাই।
খেলনার অভাব নেই। এই যে এই যে এটা হলো আপনার এটা হলো আপনার বল গেম, যারা বাচ্চারা খেলে, তো এটা আমরা খেলি না, আমাদের খেলার বয়স নেই, এটা বাচ্চারা খেলে, বিভিন্ন ধরনের খেলা আছে।
বল গেম বাচ্চারা খেলে। আচ্ছা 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 আচ্ছা,
তারপরে এই যে পাতা বলগুলো আছে, এটা আছে আপনার দুইশো ষাট টাকা, এটা আছে আপনার একশো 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 পঁয়ষট্টি টাকা, এটা আছে একশো দশ টাকা, একশো দশ টাকা বারো পিস।
দুশো ষাট টাকা, একশো পঁয়ষট্টি টাকা, একশো দশ টাকা, একশো দশ টাকা, হুম হুম, একশো নব্বই, হুম হুম।
এটা আছে আপনার একশো নব্বই টাকা। এই যে পাতা ফিশিং আছে একশো আশি টাকা, হ্যাঁ একশো আশি টাকা।
ফিশিং গেম আছে একশো আশি টাকা।
এটা হলো আটাত্তর টাকা, এটা হলো আপনার একশো পাঁচ টাকা, একশো তিন টাকা ধরা যাবে আর কি, একশো তিন টাকা।
কোনটা? এটা একশো একশো তিন টাকা ধরা যাবে।
হ্যাঁ, একশো তিন টাকা।
আচ্ছা,
যে পিয়ানো আছে একশো পাঁচ টাকা, এটা আছে আপনার অনলি ষাট টাকা।
পিয়ানো আছে একশো পাঁচ টাকা, ষাট টাকার মধ্যে।
তারপরে এই যে বিভিন্ন ধরনের যে মহিলাদের যে বেস্ট কালেকশন, বাচ্চাদের মহিলাদের স্কুল ব্যাগে লাগায়, এই জিনিসগুলো এই জিনিসগুলো খুব খুবই খুবই চলে।
বাচ্চাদের পুতুল, হ্যাঁ, স্কুল ব্যাগে লাগানোর জন্য। আচ্ছা, এই ব্যাগগুলো কত করে নিচ্ছেন ভাই?
এটা আপনার হলো তিনশো পঞ্চান্ন টাকা পার পিস, তিনশো ষাট টাকাই পড়ে আর কি, ষাট টাকা পিস পড়ে।
তিনশো পার পিস কত করে পড়তেছে তার? তিনশো ষাট।
মালগুলো খুব ভালো চলে। আবার এটি আছে এটি আছে আপনার পাঁচচল্লিশ টাকা পিস, এটি পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা, পাঁচচল্লিশ টাকা পিস।
হ্যাঁ, এগুলো পাঁচচল্লিশ টাকা।
এগুলো কি চাইনিজ নাকি এগুলো নাকি দেশি?
না, এগুলা সামানা চায়না আর কি, ফিটিং এখানে আর এই যে এগুলো চায়না, এগুলো বাচ্চাদের ব্যাগরিং এ লাগায়।
ফিটিং বাংলাদেশ আর কি। হুম হুম।
এটা আপনার হলো ইয়া তিনশো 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 পঞ্চাশ টাকা রাখা যাবে এক পাতা, সাতশো টাকা ডজন, এটা সাতশো টাকা ডজন।
তিনশো পঞ্চাশ টাকা রাখা যাবে এক পাতা। আচ্ছা, সাতশো টাকা ডজন,
এটা আছে আপনার এটা আছে আপনার যদি ছয়শো ছয়শো ষাট টাকা ডজন, ছয়শো পঞ্চাশ টাকা রাখা যাবে।
ছয়শো ষাট টাকা ডজন। আচ্ছা আচ্ছা,
এটা আছে আপনার তিনশো বিশ টাকা ডজন। এটা আছে আপনার এটা আছে আপনার একশো একশো ষাট টাকা, একশো পঞ্চাশ টাকা ডজন।
তিনশো বিশ টাকা ডজন, একশো পঞ্চাশ টাকা ডজন,
এটা আছে আপনার দুইশো দুইশো বিশ টাকা ডজন।
দুইশো বিশ টাকা ডজন,
এটা আছে আপনার এটা আছে আপনার একশো একশো ষাট টাকা পাতা, একশো সত্তর টাকা পাতা, আপনার তিনশো চল্লিশ টাকা ডজন।
একশো সত্তর টাকা পাতা, তিনশো চল্লিশ।
এটাও তিনশো চল্লিশ টাকা ডজন। এটা এটা আপনার হলো ইয়া চল্লিশ টাকা পিস, দুশো চল্লিশ টাকা ডজন।
আচ্ছা,
এটা আছে আপনার দুশো তিনশো টাকা ডজন।
তিনশো টাকা ডজন।
এটা আছে নতুন মডেল, লাভ সহ আসছে।
হুম,
এটা আপনার হলো সাতশো বিশ টাকা ডজন।
সাতশো বিশ টাকা ডজন। এখানে ভাই কিছু বড় সাইজের কার রয়েছে, এইগুলো সম্পর্কে যদি একটু রিমোট কন্ট্রোল কার সম্পর্কে একটু আইডিয়া দিতেন।
হ্যাঁ, রিমোট কন্ট্রোল রিচার্জেবল গাড়িগুলো আছে। এই যে এগুলো, এটা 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 এই মালটা নতুন আসছে, একবারে নতুন।
একদম লেটেস্ট,
হ্যাঁ হ্যাঁ, এই মালটা একবারে নতুন আসছে, রিচার্জেবল গাড়ি, রিচার্জেবল গাড়ি।
একদম ডন এক্সেল কার
এটা হলো চারশো সত্তর টাকা রিচার্জেবল চার্জার সিস্টেম গাড়ি, চারশো সত্তর টাকা চার্জার সিস্টেম গাড়ি।
চারশো। আমরা একটু গাড়িটা একটু দেখেন, দেখেন চারশো সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা কালার আছে তিনটা, এই একটা কালার, এই যে একটা কালার, আর একটা কালার আছে।
আর বিভিন্ন কালার আছে তো ভাই। হুম,
আর এটা বঞ্জার, এটা হলো আপনার ছয়শো টাকা, বঞ্জার ছয়শো টাকা।
ছয়শো টাকা আছে।
পুলিশ চার্জার হলো আপনার
হুম,
ছয়শো ষাট টাকা, ছয়শো ষাট।
ছয় ষাট টাকা ধরবেন। এই যে ডাইনোসর আছে, এগুলো তো খুব রানিং।
হ্যাঁ, ডাইনোসরটাও খুব রানিং মাল, আটশো টাকা।
ডাইনোসর আটশো টাকা, ডাইনোসর আটশো টাকায় নিতে পারবেন। তারপর এখানে বিভিন্ন ধরনের কি রয়েছে, গিফট আইটেমও রয়েছে কিছু ছোট ছোট। আবার এই যে মাস্ক রয়েছে, মাস্কগুলোর প্রাইস কিরকম ভাইয়া? এগুলোর প্রাইস কত করে ভাই?
মাছ এগুলো, এইটা হলো আপনার ইয়া পঞ্চাশ টাকা পিস, হাতে লও পঞ্চাশ টাকা পিস,
পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা করে পিস।
এটা পঞ্চাশ টাকা পিস। এটার ভিতরে বিভিন্ন ধরনের মডেল আছে, অনলি পঞ্চাশ টাকা পিস।
বিভিন্ন ধরনের এগুলো পঞ্চাশ টাকা করে পিস পাবেন।
এই যে এটা আছে হ্যাকার, চায়না হ্যাকার, এটা মালটা খুব ভালো চলে, মালটা খুবই রানিং।
চায়না খুব রানিং চলে।
এটা চায়না, এটা কিন্তু বাংলা না, মোড়ানো যায় আবার যেই সেই।
ও বাংলা না, চায়না যে সেই আছে।
এটা হলো অনলি পঞ্চাশ টাকা পিস, অনলি পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকা। আবার চুলও রয়েছে সাথে।
এটা আবার পিছনে চুলও আছে, বড় চুল আছে, অনলি পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা চুলও আছে, পঞ্চাশ টাকা করে পিস।
মালটা খুব রানিং মাল।
আচ্ছা
আবার এই যে ময়ূরটা আছে, এই যে দেখেন একটা ময়ূর, এই যে ময়ূর, এটা বড় ময়ূর, এটা লাইটিং, লাইটিং হবে, ঝুলবে, বাতি জ্বলবে।
আচ্ছা ময়ূর আছে একটা। হুম
এটা হলো আপনার অনলি তেত্রিশ টাকা পিস, তেত্রিশশো টাকা সহ।
তেত্রিশ টাকা করে পিস পড়বে অনলি।
হ্যাঁ, এটা বড়টা কিন্তু একবারই বড়টা।
আচ্ছা
তারপরে আপনার এই যে ঢোলটা আছে, ঢোলটা হলো পঁয়ষট্টি টাকা পিস, ঢোল পঁয়ষট্টি টাকা, ঢোলটা পঁয়ষট্টি টাকা।
ডোল হলো পঁয়ষট্টি টাকা করে। আচ্ছা
তারপরে এই যে চিপ গেম আছে, এই চিপ গেমটা নিতে পারেন, আপডেট ব্যতিক্রম মাল।
খুব চলে এগুলো, এগুলো
হ্যাঁ, এটা দুইজনে খেলা হয়, দুইজনে খেলতে পারে।
দুজনে খেলা যায়। হুম হুম
এইটা হলো আপনার অনলি বাষট্টি টাকা, বাষট্টি টাকা, অনলি বাষট্টি টাকা।
অনলি বাষট্টি টাকা। আচ্ছা
এটা আপনার একশো টাকা বলতে কিছুই লাগে না, আবার দেড়শো টাকাও বিক্রি করে কোনো কোনো জায়গায়, কোনো কোনো ক্ষেত্রে।
দেড়শো টাকা বিক্রি করে। আছে। আচ্ছা
আরেকটা এই যে ট্রলি সেটটা আসছে, এটা নতুন মাল আসছে, এটা কিচেন সেট সহ, এটা কিচেন সেট ট্রলি গাড়ি, কিচেন সেট সহ, হ্যাঁ, একের ভিতরে দুই।
নতুন আসছে ট্রলি সেট, কিচেন সেট সহকারে। হুম হুম একের ভিতর সব পাচ্ছে। হুম
আপনার গাড়িতে গাড়ি হলো, আবার বাচ্চাদের কিচেন সেটে খেলনাও হইলো।
খেলনা হলো।
এটা হলো অনলি বাষট্টি টাকা পিস, শুধু বাষট্টি টাকা।
আচ্ছা এগুলো কত করে? আজ এখানে রাবার বল রয়েছে, এগুলো কিরকম প্রাইস নিচ্ছেন?
এই রাবারগুলো, এগুলো দামি মাল, এটা এটা একটু কম চলে, এই পাতা মালটা এটা একটু বেশি চলে।
আচ্ছা কম চলে, পাতাটা বেশি চলে আর কি।
হ্যাঁ, এটা বেশি চলে। এটা হলো আপনার দুইশো পাঁচচল্লিশ টাকা বর্তমান রেট।
দুশো পাঁচচল্লিশ টাকা ডজন।
হ্যাঁ, না ডজন না, দুই ডজন দুইশো পাঁচচল্লিশ টাকা, দুই ডজন, দুই ডজন দুইশো পাঁচচল্লিশ টাকা পার পিস।
আচ্ছা দুই ডজন দুইশো পাঁচচল্লিশ টাকা। পার পিস কত করে পড়তেছে তাইলে রাবারের বলগুলা?
সেক্ষেত্রে পড়তেছে দশ টাকা, দশ টাকা সামথিং কিছু পয়সা পড়ে আর কি।
মাত্র দশ টাকা করে পড়তেছে, দশ টাকা সামথিং পড়তেছে আপনার পার বল, রাবারের বলগুলা। তো হিউজ কালেকশন রয়েছে।
এই যে বিভিন্ন উপরে উপরে এই যে বিভিন্ন ধরনের গাড়ি আছে, এই যে বড় গাড়ি, এটা আছে আপনার দুশো দশ টাকা, এটা আছে দুশো পঞ্চাশ টাকা, আর এটা আছে আপনার দুশো দুইশো পঁচাশি টাকা।
দেখেন বড় গাড়িগুলো আছে দুইশো দশ টাকা। দেখেন দুইশো, একটু গাড়িটা দেখাই সাইডটা দেখেন, বিশাল বড় গাড়ি, দুইশো পঁচাশি টাকা, বিশাল।
হ্যাঁ, অবশ্যই পঁচাশি। এই যে হুন্ডাটা আছে, হুন্ডাটা আছে একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
হুন্ডা দেখেন বিশাল বড়, একশো নব্বই টাকা হুন্ডা।
আর বেকু, এই যে বেকুটা আছে, পরে বেকুটা, বেকুটা হলো আপনার একশো একশো পঁচাশি টাকা।
বেকুটা আছে একশো পঁচাশি টাকা বেকু রয়েছে। তারপর যে ফ্যান, এই পাখা রয়েছে, হাত পাখা, এগুলো কত করে বিক্রি করতেছেন? আচ্ছা এগুলো অনেক হাত পাখার কালেকশন আছে।
পাখা আইটেম যা আছে সবই বর্তমান বাজারে হিট মাল।
আচ্ছা সবচেয়ে কিন্তু বহুত রানিং চলতেছে, এগুলোর মধ্যে বিভিন্ন কালেকশন রয়েছে। হাত পাখাগুলো শুরু হয় কত থেকে ভাই?
হাত পাখাগুলো সর্বনিম্ন হলো আপনার চারশো সত্তর টাকা ডজন, এটা চারশো সত্তর টাকা ডজন।
চারশো সত্তর টাকা ডজন,
এটা আছে আপনার, এটা আছে পাঁচশো পাঁচচল্লিশ করে পাঁচশো চল্লিশ আছে, পাঁচশো পাঁচশো বিশ টাকা রাখা যাবে।
পাঁচশো বিশ টাকা রাখা যাবে।
এটা জরি পাখা, জরি পাখা, এটা হাত দিয়ে বাতাস করে বাস করে রাখা যায়, এটা জরি সিস্টেম।
দড়ি পাখা খুব রানিং আর কি। হুম
এটা হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
এটার ভিতরে আবার এই যে কালো পাখা আছে, এই যে কালো পাখা আছে, এই কালো পাখাটা এটা হলো আপনার ইয়া রাখা যাবে ছয়শো দশ টাকা, এটা ছয়শো দশ টাকা।
কালো পাখা আছে। হুম ছয়শো দশ টাকা,
এটা আছে আপনার সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা।
এটা আছে আপনার, এটাও কালো ডিজাইন করা, ডিজাইন করা গ্লেসিং কাপড়, এটা আপনার রাখা যাবে হলো ইয়া সাতশো বিশ টাকা।
হুম হুম সাতশো বিশ টাকার মতো,
হ্যাঁ, এটা কিন্তু আর আর না হলেও আমাদের কাছে বিশ দশ থেকে বারোটা আইটেম আছে পাখার ভিতরে।
দশ থেকে বারোটা আইটেম হবে।
হ্যাঁ, পাখার বাজারে সবচেয়ে বেশি আইটেম আমার কাছে আছে। এটুকু বলতে চাই যে ব্যবসা হলো সততা, ব্যবসা হলো সততা হলো ব্যবসার মূলধন। আপনারা যদি মন খুলে ব্যবসা করতে চান, স্বল্প পুঁজিতে ব্যবসা করে বড় হতে চান, আমাদের সাথে যোগাযোগ করুন।
হুম
আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আপনারা আপনারা ফোন করবেন, যদি প্রয়োজনে একবার আসেন, আইসা দেখেন, দেখা যদি ভালো লাগে তাহলে সবসময় আমাদের কাছে আসবেন, ফোন করে মাল নিতে পারবেন। আমাদের কাছে যে আইসা মাল নিতে হবে সে এরকম কোনো কথা না।
হুম
আপনারা ভিডিও কলে মাল দেখা মাল দেখা আপনার অর্ডার করলেন, অর্ডার করে আমাদেরকে আমাদেরকে কনফার্ম করলেন, কনফার্ম করে টাকা পাঠিয়ে দিলেন, আমাদের আপনাদের গন্তব্য স্থানে মাল পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমাদের।
কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আচ্ছা
যদি মাল হারায়ও যায়, সেক্ষেত্রে কোনো ধরনের যদি সমস্যা হয় সেক্ষেত্রে সেটা আমরা দেখব, আপনাদের কোনো টেনশন নেই।
আচ্ছা আচ্ছা। তো ভাই তারপরে যদি সরাসরি কেউ আসতে যায়, লোকেশনটা একবার বলবেন যারা সরাসরি।
হ্যাঁ, লোকেশন চকবাজার মদিনা আশিক টাওয়ারের পাশে ফ্রেন্ডশিপ মার্কেট.
আচ্ছা,
ফ্রেন্ডশিপ মার্কেট অনলি আপনাদের এই মার্কেটটার বয়স আর না হইলেও পঞ্চাশ প্লাস, পঞ্চাশ প্লাস Rony Store।
পঞ্চাশ প্লাস।
আপনি যে কোনো লোককে বললে দেখায় দেবে। আমাদের দোকান নাম্বার হলো ষোলো বাই আঠারো, ষোলো বাই আঠারো চক সার্কুলার রোড, দোকান নং সতেরো রে, friendship market, Dhaka. WhatsApp number আছে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমাদের স্ক্রিনে, সেক্ষেত্রে আমাদের সাথে সেটা শেয়ার করবেন, আমরা সমাধান চেষ্টা করব। যদি কোনো মাল নেন, যদি না চলে, সেক্ষেত্রে ওই মালটা আপনি মালটা ব্যাক করবেন, ব্যাক করে আপনার যে মালটা চলে সেই মালটা আপনি আমার।
হুম।